নমস্কার, তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, ভারতের বস্ত্র পোশাক শিল্প দেশের জিডিপিতে কত শতাংশ অবদান রাখে? What percentage contribution does the textile and apparel industry make to India's GDP? তো উত্তরটি হবে দেখো 2.3%। ভারতের যে বস্ত্র পোশাক যে ইন্ডাস্ট্রি রয়েছে সেই ইন্ডাস্ট্রি ভারতের জিডিপিতে 2.3% অবদান রাখে। পরের প্রশ্নটি দেখো, Indian Prime Minister Narendra Modi discussed with King Philip of which country to strengthen bilateral relations? অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করতে কোন দেশের রাজা ফিলিপের সাথে আলোচনা করেছেন? তো উত্তরটি হবে বেলজিয়াম। এই বেলজিয়ামের রাজা ফিলিপের সাথে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী, যাতে দুটি দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি পায়, তার জন্য এই আলোচনা হয়েছে প্রধানমন্ত্রী মোদী এবং বেলজিয়ামের রাজার সঙ্গে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি বিশ্বের সবচেয়ে মূল্যবান স্টিল কোম্পানি কোনটি? Which has recently become the world's most valuable steel company? তো উত্তরটি হবে দেখো JSW still limited. বাজার মূলধনে বৃদ্ধির কারণে JSW still limited বিশ্বের সবচেয়ে মূল্যবান স্টিল কোম্পানি হয়ে উঠেছে। তো বিশ্বের মধ্যে সবচেয়ে মূল্যবান যে স্টিল কোম্পানিটি সেটি হচ্ছে JSW still limited. পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্যে পুলিশের স্থানান্তর প্রক্রিয়া স্বচ্ছ করতে একটি অ্যাপ চালু করেছে? উত্তরটি হবে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ সরকার পুলিশের যে ট্রান্সফার যে প্রসেস সেই প্রক্রিয়াকে ডিজিটাল এবং স্বচ্ছ করতে একটি নতুন অ্যাপ্লিকেশন চালু করেছে।
পরের প্রশ্নটি দেখো, Recently from which coast has Balsrasam been successfully tested? অর্থাৎ সম্প্রতি কোন উপকূল থেকে বেলসরাসমের সফল পরীক্ষা করা হয়েছে? তো উত্তরটি হবে উড়িষ্যা। এই উড়িষ্যার উপকূল থেকে Vertical Launch Range Surface to Air Missile এর পরীক্ষা সফলভাবে করা হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে যে বিশিষ্ট ড্যাশ লেখক বিনোদ কুমার শুক্লাকে 59তম জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে। তো উত্তরটি হবে বিশিষ্ট হিন্দি লেখক বিনোদ কুমার শুক্লাকে তার হিন্দি সাহিত্যে অসামান্য অবদানের জন্য তাকে 59তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট উৎপাদন বৃদ্ধির জন্য কত টাকার প্রকল্প অনুমোদন করেছে? তো উত্তরটি হবে দেখো, 22,919 কোটি টাকার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। অর্থাৎ ভারত সরকার ইলেকট্রনিক্স কম্পোনেন্ট উৎপাদনের বৃদ্ধির জন্য 22,919 কোটি টাকার প্রকল্পের অনুমোদন দিয়েছে। পরের প্রশ্নটি দেখো, Recently the US government has sought permission from the Supreme Court for the deportation of members of which country under the Foreign Enemies Act? অর্থাৎ সম্প্রতি মার্কিন সরকার কোন দেশের সদস্যদের ফরেন এনিমি অ্যাক্টের অধীনে বহিষ্কারের অনুমতি চেয়েছে উচ্চতম ন্যায়ালয় থেকে? অর্থাৎ মার্কিন যে উচ্চতম ন্যায়ালয়, সেই উচ্চতম ন্যায়ালয় থেকে পারমিশন চেয়েছে যে ফরেন এনিমি অ্যাক্টের অধীনে যে দেশের সদস্যদের বহিষ্কারের অনুমতি চেয়েছে, তো সেই দেশটির নাম কি? তো সেই দেশটির নাম হচ্ছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা। এই ভেনেজুয়েলা অধিবাসীদের মার্কিন যুক্তরাষ্ট্র সুপ্রিম কোর্টের কাছে ভেনেজুয়েলার যে অধিবাসী রয়েছে তাদের নির্বাসনের অনুমতি চেয়েছে, অর্থাৎ তাদেরকে বহিষ্কারের অনুমতি চেয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো উত্তরটি হবে ভেনেজুয়েলা।
পরের প্রশ্নটি দেখো যে সেবি সোশ্যাল স্টক এক্সচেঞ্জে ন্যূনতম বিনিয়োগের পরিমাণ 10,000 থেকে কমিয়ে কত করেছে? তো 10,000 থেকে কমিয়ে দেখো করেছে 1000। অর্থাৎ সেবি যে সামাজিক SEBI, Security Exchange Board of India সামাজিক বিনিয়োগকে উৎসাহিত করতে সোশ্যাল স্টক এক্সচেঞ্জে ন্যূনতম যে বিনিয়োগ তা কমিয়ে 1000-এ করেছে। পরের প্রশ্নটি দেখো, the central has increased the wages under MNREGA by what percentage of for the financial year 2025-26? অর্থাৎ কেন্দ্র সরকার যে ম্যানরেগার অধীনে কেন্দ্র সরকার 2025-26 অর্থ বছরের জন্য ম্যানরেগার অধীনে শ্রমিকদের মজুরি কত শতাংশ বৃদ্ধি করেছে? তো শ্রমিকদের মজুরি বা তাদের ওয়েজেস কত শতাংশ বৃদ্ধি করেছে? 2 থেকে 7% বৃদ্ধি করেছে। অর্থাৎ ম্যানরেগা শ্রমিকদের মজুরি 2% থেকে 7% পর্যন্ত বাড়ানো হয়েছে, যা গ্রামীণ শ্রমিকদের জন্য উপকারী হবে।